সবাইকে আমার আজকের নতুন ভিডিওতে স্বাগত। লসাগু এবং গসাগু গণিতে একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন চাকরি পরীক্ষাতে নিয়মিত লসাগু এবং গসাগু সম্পর্কিত অঙ্ক করে। এখন আমাদেরকে আজকে লসাগু এবং গসাগু সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এর জন্য আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তা দেখুন, আজ শুরু করি লসাগু এবং গসাগু। লসাগু, গসাগু। লসাগু, লতে লঘিষ্ঠ, সাথে সাধারণ, গুতে গুণিতক, গতে গরিষ্ঠ, সাথে সাধারণ, গুতে গুণনীয়ক। এখন লসাগু এবং গসাগু এটা করার আগে আমাদেরকে আগে জানতে হবে গুণিতক এবং গুণনীয়ক কি। তারপর আমরা জানবো সাধারণ গুণিতক কি, সাধারণ গুণনীয়ক কি। তারপর আমরা শিখব লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন অঙ্ক করার সময় আমরা শর্টকাটে করা শিখব, কিন্তু শেখার জন্য এটা ডিটেলস জানা দরকার। তা এখন আমরা তাহলে প্রথম থেকেই শুরু করি। আমরা এখন করব গুণনীয়ক। গুণনীয়ক গুণনীয়কটা কি? গুণনীয়ক হলো কোনো সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাদের প্রত্যেকটিকে ওই সংখ্যাটি গুণনীয়ক বলে। অর্থাৎ ছয় একটি সংখ্যা, ছয়কে যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যাবে, ছয়কে কি কি দ্বারা ভাগ করা যায়? ছয়কে আমরা এইভাবে লিখতে পারি এক গুণ ছয়, দুই গুণন তিন, তার মানে ছয়কে এক, দুই, তিন এবং ছয় দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, তার মানে কোনো ভাগশেষ থাকবে না। এখন এগুলোই হচ্ছে ছয়ের গুণনীয়ক। গুণনীয়কের আরো কয়েকটি নাম আছে, ভাজক, উৎপাদক। তাহলে গুণনীয়কের নামগুলো হচ্ছে গুণনীয়ক বা ভাজক বা উৎপাদক, যেটাই থাকুক এই অর্থ একই। এখন ছয়কে কোন কোন সংখ্যা দ্বারা আমরা নিঃশেষে ভাগ করতে পারি? এক, দুই, তিন এবং ছয় দ্বারা। তাহলে ছয়ের গুণনীয়কগুলো হলো এক, দুই, তিন এবং ছয়। তাহলে আর একটি সংখ্যা হিসাব করি, আট। আটকে এক, দুই, আটকে কি কি দ্বারা ভাগ করা যায় আগে সেটা দেখি। আট একে আট, চার দুগুণে আট। তাহলে এখন আটকে কি কি দ্বারা ভাগ করা যায়? এক, দুই, চার এবং আট দ্বারা ভাগ করা যায়। তাহলে এগুলোই হচ্ছে আটের গুণনীয়ক। এখন আমরা যদি প্রথমে বিষয়টা এই করি যে ছয় এবং আটের গসাগু নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা বুঝলাম যে গুণনীয়কটা কি। এবার আমরা জানবো সাধারণ গুণনীয়ক কি। সাধারণ গুণনীয়ক মানে সাধারণ বিষয় বলতে বোঝায় মিল কি আছে, দুইজনের মধ্যে কি মিল আছে, দুইটি জিনিসের মধ্যে যে সাদৃশ্য থাকে সেটাই হচ্ছে সাধারণ একটা বিষয়। এখন এই দুইজনের মধ্যে সাধারণ বিষয়টা কি? তাহলে প্রথমে আমরা জানলাম এরা হচ্ছে গুণনীয়ক। এখন আমরা জানবো সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়কটা কি? এই দুই এই দুইটি সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে কোন সংখ্যাগুলো দুইজনের ভিতরে রয়েছে, মানে ছয়ের ভিতরে এক আছে, আটের মধ্যেও এক আছে, ছয়ে দুই আছে, আটেও দুই আছে, ছয়ে তিন আছে, ছয় আছে, কিন্তু এখানে এগুলো নাই। তাহলে এদের দুইজনের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ গুণনীয়ক হচ্ছে এক আর দুই। এবার কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, সবচেয়ে বড়। তাহলে এই দুইটা সাধারণ গুণনীয়কের মধ্যে বড় গুণনীয়ক কোনটা? তাহলে বড় গুণনীয়ক হচ্ছে দুই। তাহলে আমরা বলতে পারি ছয় এবং আটের গসাগু কত? অর্থাৎ ছয় ও আট এর গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো দুই। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এটা আমরা শিখলাম, এটা শিখলাম এই কারণে, এই পদ্ধতিতে যদি আমরা শিখি তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের চাকরি পরীক্ষায় যে অঙ্কগুলো পড়ে সেখানে আমাদের সুবিধা হয়। যেমন ছয় এবং আটের সাধারণ গুণনীয়কগুলো কি কি, তখন আমরা কিন্তু এটা বের করতে পারবো। এইবার যদি শুধু গসাগু নির্ণয়ের কথা বলে যে এখানে আমার গসাগু বের করলেই শুধু চলবে, তাহলে সেক্ষেত্রে আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে এখন আমরা জানব। তাহলে আমরা এক কাজ করি, সংক্ষেপে বা সহজ পদ্ধতিতে গসাগু নির্ণয় করে দিই। এখন যেমন একটি সংখ্যা আট, বারো, চব্বিশ, ছত্রিশ, বত্রিশ, ছত্রিশ, এখানে পাঁচটি সংখ্যা আছে। এই পাঁচটি সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। এখন চাকরি পরীক্ষায় আমাদের তো শর্টকাটে খুব দ্রুত করতে হবে, এইভাবে তো করা করা সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা গসাগু নির্ণয় করব। এখন মৌলিক উৎপাদক কি? মৌলিক সংখ্যা তো আমরা জানি। মৌলিক সংখ্যাগুলো কি কি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এইভাবে। তাহলে আমাদের এদেরকে ভাগ করতে হবে ঠিক মৌলিক সংখ্যাগুলো দ্বারা, তার মানে দুই, তিন, পাঁচ, সাত এগুলো দ্বারা। এখন যদি জোড় সংখ্যা থাকে তাহলে আমরা সেক্ষেত্রে দুই দ্বারা শুরু করতে পারি। এখন আমাদেরকে এই পদ্ধতিতে ভাগ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে সকল মৌলিক সংখ্যা দ্বারা এই সবগুলোকে ভাগ করা যাবে, আমরা শুধু সেইগুলো গসাগুর সময় শুধু সেই সংখ্যাগুলো দ্বারাই ভাগ করার চেষ্টা করব। এখন আমরা একটা চেষ্টা করি এখানে, তাহলে এইখানে সবগুলি সংখ্যাই জোড় সংখ্যা, তাহলে আমরা কি করব, একে দুই দ্বারা, আমরা জানি একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তাহলে দুই দ্বারা ভাগ করা শুরু করি। চার দুগুণে আট, ছয় দুয়ে বারো, বারো চব্বিশ, ষোলো, আট। এবার আবার কোন সংখ্যা দ্বারা সবগুলোকে ভাগ করা যায়, তাহলে আবার দুই দ্বারা যাবে, দুই তিন ছয় আট নয়। এবার লক্ষ্য করে দেখছি আমরা দুই দ্বারা আর সবগুলোকে ভাগ করতে পারছি না, কারণ কি এখানে তিন আছে, এখানে নয় আছে। আবার যদি আমি তিন দিই তাহলে তিন দ্বারাও সবগুলোকে ভাগ করতে পারছি না, কারণ দুই আছে আট আছে। তাহলে এর থেকে বুঝলাম যে আর কোনো মৌলিক উৎপাদক দ্বারা সবগুলোকে ভাগ করা যাচ্ছে না, তাই আমরা এই পর্যন্ত রেখে দেব। তাহলে অতএব গসাগু গসাগু সমান এই যে যেই সংখ্যাগুলো দ্বারা সবগুলোকে ভাগ করা গেছে, শুধু এইগুলা, এইগুলো না, তাহলে এইগুলোকে গুণ করে লিখব, দুই গুণন দুই সমান কত, চার। অর্থাৎ আট বারো চব্বিশ বত্রিশ ছত্রিশ এই সংখ্যাগুলোর গসাগু হলো চার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এখানে তো সবগুলো সংখ্যা দ্বারা ভাগ করা গেল। যদি এমন পরিস্থিতি হয় যে আমরা ভাগ করতে পারছি না কোনো কিছু দ্বারা, যেমন পাঁচ এবং সাত, এই সংখ্যা দুটোর গসাগু নির্ণয় করতে বলা হলো। এখন আমরা যেহেতু দেখছি যে কোনো সংখ্যা দ্বারাই দুইজনকেই ভাগ করা যাচ্ছে না, তাহলে দেখলাম যে কোনো মৌলিক উৎপাদক দ্বারাই যেহেতু দুইজনকে ভাগ করা যাচ্ছে না, তাহলে এদের ভিতরে গসাগু কিভাবে আমরা নির্ণয় করব? যদি এরকম পরিস্থিতি পড়ে তাহলে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে যেহেতু গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে এদেরকে যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোর মধ্য থেকে কোন সংখ্যাগুলোতে মিল আছে সেটা দেখতে হবে, সাধারণ গুণনীয়কগুলো বের করতে হবে, তারপর আমাদের বের করতে হবে ওই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে বড়টা। এখন এদেরকে তো সাধারণ অন্য কোনো সংখ্যা দ্বারাই তো ভাগ করা যাচ্ছে না, তাহলে শুধুমাত্র আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দ্বারা ভাগ করা যায়, তাহলে একেও এক দ্বারা ভাগ করা যাবে।
সাতকেও এক দ্বারা ভাগ করা যাবে। তার মানে এই দুইজনের মধ্যে একটা মিল আছে, সেটা হচ্ছে এই দুইজনকেই এক দ্বারা ভাগ করা যায়। সুতরাং আমরা বলতে পারি পাঁচ এবং সাতের গসাগু হলো পাঁচ এবং সাতের গসাগু হলো এক। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আমরা এবার চলে যাব লসাগুতে। এখন বলেছিলাম যে লসাগু তো আগে করব না, আগে আমরা করব গুণিতক থেকে শুরু করব। তাহলে গুণিতক, এখন গুণিতক বিষয়টা কি এটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। এখন গুণিতক এই বিষয়টা জানার আগে আমরা আগে এর সংজ্ঞাটা জেনে নিই। কোনো সংখ্যাকে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাবো সেই গুণফলকেই বলবে ওই সংখ্যাটি গুণিতক। মানে বিষয়টি আমি উদাহরণের সাহায্যে ক্লিয়ার করি। যেমন পাঁচ, এখন যদি পাঁচকে আমি এক দ্বারা গুণ করি পাঁচ হয়, দুই দ্বারা গুণ করি দশ হয়, তিন পনেরো, তার মানে পাঁচের ঘরের নামটা পড়তে পড়তে যাব যত দূর যাই, এইভাবে যাচ্ছে এইভাবে যাচ্ছে, পাঁচ গুণ একশো পাঁচশত। তাহলে এই যত সংখ্যাগুলো পেলাম, এই যে গুণফল, এই যা কিছু পেলাম, তার মানে এখানে এই যে সংখ্যাগুলো আমরা পেয়েছি পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পাঁচশত, এইভাবে পরপর যতগুলো সংখ্যা পাবো আমরা সবগুলোই হবে পাঁচের গুণিতক। এখন গুণিতক বিষয়টা তো বোঝা গেল। এখন আমরা এবার লসাগুর দিকে যাব। তাহলে পাঁচের ক্ষেত্রে আমরা এগুলো এই পর্যন্ত রাখি। এবার একটা কাজ করি, পনেরো, পনেরো এর গুণিতকগুলো কি কি? পনেরো ঘরের নাম তো পনেরো গুণ এক পনেরো, পনেরো গুণ দুই তিরিশ, পনেরো ঘরের নামটা পড়তে থাকি, এইভাবে চলতে থাকলো। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, পনেরো গুণিতকগুলো কোনগুলো? এইগুলো। এবার যদি আমরা বলি পাঁচ এবং পনেরো এর সাধারণ গুণিতক কারা?
সাধারণ গুণিতক এখানে যেগুলো পেয়েছি তার মধ্যে থেকে পনেরো দুইজনের মধ্যে আছে, তাহলে পনেরো। তারপরে দেখছি এখানে যদি পাঁচের আরো কয়েকটি নিতাম, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। এখানেও যদি পনেরোর আরো কয়েকটি নিতাম, থাক এখানে থাক। তাহলে এই ক্ষেত্রে বিষয়টা কি হতো? তখন আমরা দেখলাম যে প্রথমে মিলল পনেরোতে, তারপরে এই তিরিশে এসে আবার মিলল, তারপরে দেখা যাচ্ছে পঁয়তাল্লিশে এসে আবার মিলল। এখন একটা লক্ষ্য করতে হবে, তাহলে মিলল কোথায় কোথায়? পনেরোতে মিলল, তিরিশে মিলল, পঁয়তাল্লিশে মিলল, তারপরে এইভাবে আরো মিলবে, তা পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ এভাবে চলতে থাকবে। এখন সাধারণ গুণিতক তো বের হয়ে গেল। এবার আমরা যদি বলি গরিষ্ঠ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ মানে কি? সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট এর মধ্যে কোনটা আছে? সেটা হচ্ছে পনেরো। তাহলে গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটাই হচ্ছে লসাগু। তাহলে আমরা বলতে পারি পাঁচ আর পনেরো এর লসাগু সমান পনেরো। এবার চাকরি পরীক্ষায় তো এইভাবে আমরা পুরোপুরি করবো না, সেক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো আমরা এইখানে এসে আমরা শর্টকাটে করব। যেমন আমরা এখন লসাগু বের করব এই চারটি সংখ্যার লসাগু বের করব। এখন আমরা ওই যে সংক্ষেপে মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করার চেষ্টা করব। মৌলিক গুণনীয়কগুলো মনে রাখতে হবে আমাদের যে গসাগুর সময় যেমন মিল আছে সব কয়টার মধ্যে, মানে সব কয়টি সংখ্যাকে ভাগ করা যায় যে মৌলিক সংখ্যা দ্বারা, সেটা দ্বারাই আমরা ভাগ করেছিলাম। কিন্তু এখানে সব কয়টাকে না গেলেও যত সময় ভাগ করা যায় কমপক্ষে দুইটি, কমপক্ষে দুইটি সংখ্যাকে যত সময় ভাগ করা যায় আমরা ভাগ করব। তাহলে আমরা দেখি প্রথমে দুই দ্বারা ভাগ করি। এখন যেটাকে ভাগ করা যাবে না সেটাকে বসিয়ে দেব। যেমন দুই দ্বারা তিনকে ভাগ করা যাচ্ছে না, তাহলে তিন বসে গেল। দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন হয়, আটকে ভাগ করলে চার হয়, বারোকে ভাগ করলে ছয় হয়। একইভাবে এবার আমরা যদি বলি যে এখানে আবার দুই দ্বারা এই দুইজনকে ভাগ করা যায়, তাহলে আমরা দুই দ্বারা ভাগ করলাম, তিন থেকে গেল, তিন থেকে গেল, এখানে দুই, এখানে তিন। এবার লক্ষ্য করলাম আমরা এখানে দুই দ্বারা একজনের বেশি ভাগ করা যায় না, একটির বেশি সংখ্যাকে ভাগ করা যায় না। তাহলে এক্ষেত্রে আমরা তিন দ্বারা ভাগ করব। এখন তিন দ্বারা ভাগ করলে তিনকে তিন দ্বারা ভাগ করলে এক, এক, দুই থেকে গেল এক। তাহলে এইবার আমাদের কাজ হলো লসাগু হবে এই সংখ্যাগুলো এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব সংখ্যাগুলো গুণ করব। দুই গুণন দুই গুণন তিন গুণন একগুলো লিখলাম না, দুই। তাহলে কত হলো? দুই গুণ দুই চার, চার গুণ তিন বারো, বারো দুগুণে চব্বিশ। তার অর্থ হলো তিন, ছয়, আট এবং বারো এর লসাগু হলো চব্বিশ। এখন যদি এরকম যে কোনো সংখ্যা থাকে তাহলে আমরা এই একই নিয়মে করতে পারবো। কিন্তু যদি এমন সংখ্যা থাকে যেমন পাঁচ এবং সাত, যদি বলে পাঁচ এবং সাতের লসাগু কত, এরকম পরিস্থিতি যদি পড়ে সেই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো পাঁচ এবং সাত এই সংখ্যা দুটি গুণ করে দেব। তাহলে পাঁচ গুণ সাত কত হয়? পঁয়ত্রিশ। তার মানে পাঁচ এবং সাতের লসাগু হলো পঁয়ত্রিশ। আশা করি আজকে ভিডিওটা আমরা সবাই পুরোপুরি বুঝতে পেরেছেন। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।